বন্ধুরা, আজকে আমরা আবার একটা মারাত্মক সিচুয়েশনের সম্মুখীন হয়েছি। তো এরকম একটা ঘটনা আমাদের সঙ্গে বহুবার ঘটেছে, তোমরা তো ভিডিও দেখেছো। আজকে আমরা সেই রকম একটা পজিশন, মানে সেরকম একটা জায়গায় আমরা আবারও এসেছি সেই রকম একটা ঘটনা যাচাই করার জন্য।
তো এই জায়গাটা কিন্তু আমরা ভুতুড়ে মাঠ বলেই কিন্তু শুনেছি, অনেকেই কিন্তু দেখেছি এখানে ভূত বেরোতো এই মাঠটাতে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
এখানে
তো দেখাতে বলবো এই মাঠটা, এই মাঠটাই কিন্তু দেখেছি অনেকেই ভূত।
এই মাঠটাকে ভুতুড়ে মাঠ বলা হয়। ওইদিকে আরও অনেক জঙ্গল আছে, ওইদিকে দেখো দেখো সেইদিকে ঘোরাও, সে এইদিকে যে
হ্যাঁ, এই দিকটাতে রয়েছে, মনে হচ্ছে ধান কাটা হয়ে গেছে কিন্তু।
মাঠ পুরো পরিষ্কার, কিন্তু এর মাঝেও নাকি ভূত বের হয়। তো মানুষের মুখে শুনেছি, তার জন্য আমরা এসেছি এখানকার সত্যতা যাচাই করার জন্য। তাহলে চলো আমাদের সঙ্গে কি ঘটতে পারে।
তো দেখা যাক আজকে কিন্তু আমরা দেখতে কিছু কোনো কিছু দেখতে পাই কি না।
এরকম এমন একটা ঝোপঝাড় নেই, কিন্তু জায়গাটা নির্জন, কোনো কিছুই শোনা যায় না, একদম নির্জন, কেউ যাওয়া আসাও করে না।
তো এখানে তাল গাছ, নিম গাছ, এইসব গাছ কিন্তু একদম রয়েছে, বড় বড় গাছও রয়েছে।
ওই দিকটাতে কিন্তু খুব বড় বন মনে হচ্ছে কিন্তু ওই দিকটাতে।
ওইদিকে দেখো, ওইদিকে ওইদিকে পুরো দেখো ঘন জঙ্গল।
ওই দিকে দেখো পুরো একদম জঙ্গল, একটু ভালো করে লাইটটা টিপো, দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, কোথাও কিন্তু আলো পাবে না।
আমরা ওইদিকে এরকম একটা নির্জন জায়গাতে আমরা এসেছি, সেই রকম একটা মানুষের মুখে বলা কিছু ঘটনা আমরা এখানেই দেখবো আমাদের সঙ্গে ঘটে কিনা।
আর ওপরে রয়েছে কিন্তু চাঁদ, ঠিক আছে।
তাহলে চলো আমরা সামনে এগোই।
তো দেখো বড় বড় গাছ কিন্তু সব।
এইদিকে এইদিকে নাকি অনেক,
তো আমরা তিনজন এসেছি আজ।
আমাদের আমাদের কিন্তু খুব সাবধানে এগোতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সাবধানে এগোতে হবে, বেশি এগোনো যাবে না, বেশি তাড়াতাড়ি যাওয়া যাবে না,
বেশি কিন্তু যাওয়া যাবে না।
ওইদিকে
হঠাৎ কিন্তু কোনো কিছু হয়ে যেতে পারে আমাদের সঙ্গে, কিন্তু কোনো ঠিক ঠিক।
ওইদিকে কি যেন মহিলা দাঁড়িয়েছে দেখো।
দেখো দেখো দেখো,
সত্যি বলছো?
হ্যাঁ, এত রাতে এখানে কি করছে?
হ্যাঁ মনে হয় তো
আরে ওখানে তো দাঁড়িয়ে ছিল।
ওটা মানুষ না কি?
মানুষ নাকি।
এত রাতে, এত রাত
কে আপনি?
কি করছো এখানে?
পাশে যাওয়াটা কিন্তু আমাদের ঠিক হবে না, পিছিয়ে চলো, পিছিয়ে যাওয়াটাই কিন্তু ভালো হবে।
ঠিক আছে, পিছিয়ে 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 চলে আয়, পিছিয়ে চলে আয়।
এইরকম সিচুয়েশনে যে পড়বো ভাবতে পারিনি। মানুষের মুখে বলা,
না আমরা পড়বো কিন্তু ভাবিনি।
মানুষের মুখে শুনেছি, কিন্তু আমাদের সঙ্গে কি সেই রকম ঘটনা ঘটবে?
আর কোথাও কাছাকাছি আছে নাকি দেখে নাও, ওখানটায়
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও,
দাঁড়াও দাঁড়াও, আর
কিন্তু অত কিন্তু
দাঁড়িয়ে যাও,
চারদিকে আর কজন আছে নাকি
আছে আমাদের।
দাঁড়িয়ে যাও।
দেখে নাও।
মহিলাটা এত নির্জন জায়গায় একা কি করছে? ও কোন দিকে সামনে এগোচ্ছে?
আমাদের আসাটা কিন্তু ঠিক হয়নি এখানে।
কিন্তু আমাদের তো এগুলোই মানুষকে দেখাতে হবে, এখানকার ঘটনা, পরিস্থিতি, সমস্ত ভূতের কাহিনী।
হ্যাঁ,
তার জন্যই এসেছি বন্ধুরা, তোমাদের জন্যই এসেছি এরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনে মৃত্যুর
তো
আমাদের এগোনোটা কিন্তু ঠিক হবে না, পিছিয়ে যাওয়াটাই
মুখোমুখি লড়তে।
ঠিক আছে, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
মনে হচ্ছে ভালো হবে।
এতটা আগে কিন্তু আমরা প্রায় কিন্তু কুড়ি,
দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, হঠাৎ যদি আক্রমণ করে ফেলে।
আমরা কিন্তু প্রায় কুড়ি হাত দূরে কিন্তু চলে এসেছি। তো ওটাকে ভূত বলবো না মানুষ বলবো কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
ওটা এই মহিলাটা এত রাতে এত আস্তে আস্তে
এত রাতে কোনো মহিলা আসলো এইখানে,
সামনে এগোচ্ছে, দেখো ও কোন দিকে।
কি কি ওদের বোঝা যাচ্ছে না কিন্তু, মানুষ বলে তো মনে হচ্ছে না, কোনো কিছু সাড়া শব্দ মানে পাওয়া যাচ্ছে না ওর কাছ থেকে।
খুব আস্তে আস্তেই এগোচ্ছে।
দেখো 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 দেখো, শাড়িটা দেখো কিভাবে
স্বাভাবিক মহিলার মতোই কিন্তু শাড়ি পরে আছে।
হ্যাঁ,
মাটিতে লেগে লেগে যাচ্ছে, দেখো ভালো করে দেখো।
সামনে এগোনো ঠিক হবে না, চারিদিকে পরিবেশটা দেখি তো একবার,
আমাদের পিছিয়ে যাওয়াটাই কিন্তু ভালো হবে। হ্যাঁ
চারিদিকে পরিবেশটা দেখো একবার, একবারে নির্জন জায়গা।
ও কোন দিকে যাচ্ছে। চলো চলো চলো,
আর ওইখানে কিন্তু ওই মহিলাটা দাঁড়িয়ে আছে।
পুরো তুমি এদিকে কোন দিকে যাচ্ছ?
কে তুমি?
কোনো কথাই বলছে না। এত রাতে একটা মহিলা,
এটা কিন্তু মনে হচ্ছে এই বনটা কিন্তু জায়গা মনে হচ্ছে।
এই বনে কিন্তু প্রায় অনেকই ভুতুড়ে, পুরো বনটাই ভুতুড়ে।
মানুষের মুখে তো শুনেছি, কিন্তু এরকম যে আমাদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে পড়ছে,
এই মাঠটাই কিন্তু আমরা ভুতু এই
বাঘছে তো, নেমে যাচ্ছে।
ওইদিকে নেমে যাচ্ছে। চলো দাঁড়িয়ে যাও, দেখো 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 দেখো
কোথায় নামছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছিয়ে যাও পিছিয়ে যাও, ও নেমে কিন্তু এইখানে ডাইরেক্ট
কোথায় নামছে?
ওইদিকে আসছে কিন্তু।
চলে আসতে পারে।
হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ও কোন দিকে যাচ্ছে?
যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও,
এই মাঠে দেখো একটা রাস্তা আছে নাকি, ওই দিক দিয়ে যাওয়ার জন্য মনে হচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে ওই দিকটাতে কিন্তু কোনো কোনো বন দেখা যাচ্ছে, ওই দিকটাতে যাচ্ছে মনে হচ্ছে।
পুরো বন এগুলো।
কোথায় গেল?
দাঁড়িয়ে যাও, ও কোন দিকে? চল পিছিয়ে চলো, ওখানে হঠাৎ হয়তো বেরিয়ে পড়তে পারে।
হ্যাঁ
হ্যাঁ পেছনে
চলো চলো
হ্যাঁ হ্যাঁ, পেছনে চলো পেছনে চলো পেছনে চলো পেছনে চলো
না, পেছনে নেই।
পিছনে
পেছনে চলো, ওদিকে পরে যাব। এক্সপ্লোর কিন্তু করবো আমরা।
ওইদিকে ওইদিকে চলো, ওইদিকে চলো।
আর কেউ দেখতে পাবো আমরা?
কোথায় যাচ্ছে?
মনে হচ্ছে না কিন্তু আমরা দেখতে পাবো।
দাঁড়াও দাঁড়াও, পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও।
ওই তো ওই তো দেখা যাচ্ছে, দেখো
দেখতে পাচ্ছ? ওইখানটা, ওইখানটা কিন্তু।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা
দেখো,
হ্যাঁ ওইখানটাতে আছে।
যাচ্ছে দেখা যাচ্ছে,
ওই তো ওইদিকে চলো চলো চলো, আজ থেকে আমাদের ওই দিক দিয়ে যেতে হবে।
ও কিন্তু কোথায় যাচ্ছে একটা, যাবে ওই দিকটাতে।
এই দিক দিয়ে দাঁড়াও দাঁড়াও, ও ওখানে কি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছে তো, চলো চলো ওই দিক দিয়ে।
দাঁড়িয়ে পড়েছি। চলো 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 চলো, যাওয়াটা কি ঠিক হবে?
আস্তে আস্তে এগোচ্ছে, আবার ওই এগোচ্ছে, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও,
আমার মনে হচ্ছে না কিন্তু যাওয়াটা ঠিক হবে আমাদের। ও কিন্তু আমাদের আক্রমণও করতে পারে।
ও এগোচ্ছে এগোচ্ছে
হ্যাঁ
এগোচ্ছে এগোচ্ছে, ও এত আস্তে এগোচ্ছে কেন? ওইদিকে ওর রাস্তা আছে, দাঁড়িয়ে যাও, ওইদিকে কি রাস্তা আছে? কি হয়, দাঁড়িয়ে যাও, ওই দিক দিয়ে দেখো।
এইখান এইখানটা দিয়ে দেখো, ওই দিকটাতে যাওয়া আমাদের ঠিক হবে না।
দাঁড়াও দাঁড়াও,
মহিলাটা এত রাতে একজন মহিলা ফাঁকা
হ্যাঁ
হ্যাঁ
মাঠে নেমে গেল, এটা ভুতুরে মাঠ, এখান থেকে কি এসেছিল?
দেখাও দেখাও আরেকবার ভালো করে লাইটটা টেপো। এই দেখো, এগুলো দেখছো, জাল সব একবারে
পুরো মাকড়সার ফাঁদ হয়ে গেছে কিন্তু।
চারদিকে কেউ আসেনি এই জায়গায়, নির্জন জায়গায়।
মাকড়সার ফাঁদ হয়ে গেছে, কেউ আইসা আসেনি এই জায়গায়।
কেউ নেই এখানটায়, ফাঁকা এলাকায় পুরো। কি হচ্ছে কি মনে হচ্ছে মানুষ না মনে হচ্ছে।
দেখাও দেখাও, পুরো লাইটটা টেপো। দেখা,
দেখো ওইদিকে, চলো চলো, কাছে যেতে হবে, কাছে যেতে হবে, দেখাতে হবে।
কাছে যেতে হবে।
ও সামনে গিয়ে
এই দিকটাতে মনে হচ্ছে রাস্তা রয়েছে কিন্তু, এটা মনে হচ্ছে ওর রাস্তা কিন্তু।
এদিকে একটা রাস্তা রয়েছে নাকি?
ও বসছে বসছে, দেখো ও বসছে,
হ্যাঁ
সামনে এগোচ্ছে। আমাদের যাওয়া ঠিক হবে না।
পুরো ফাঁকা জায়গা একেবারে, আর সামনেই দেখতে পাচ্ছ ভয়াবহ একটা ঘটনা।
তো ওই ফাঁকার দিকে ও
চলো চলো চলো
তো চলো চলো দেখি একটু সামনে এগোনো যাক।
কোথায় যাচ্ছে? ও এখানটা কিন্তু পুরো উঁচু কিন্তু পুরো।
ওই রাস্তাটা ওইদিকে যাচ্ছে, দেখাও দেখাও বন্ধু, বন্ধুরা তোমরা দেখো, ওইদিকে সামনে কিন্তু এগোচ্ছে, যত যাচ্ছি আমরা
যাওয়াটা কিন্তু আমাদের ঠিক হবে না। হ্যাঁ আমরা কিন্তু ওর রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি। আমরা আমাদের কাছে যাওয়াটা কিন্তু ঠিক হবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পিছিয়ে যাও পিছিয়ে যাও
ওই দিক থেকে যেন আওয়াজ শোনা যাচ্ছে।
হ্যাঁ
দেখো যাওয়া যাবে
পিছিয়ে যাও, একটু দেরি করো।
ওই দিকটাতে কিন্তু বন রয়েছে জানো তো।
না আমাদের, আমাদের ওইদিকে যাওয়া যাবে না, অতটাই ঠিক আছে।
পুরো বন।
হ্যাঁ ও দাঁড়িয়ে পড়েছে কিন্তু,
হ্যাঁ ওর কাছে যেন কি আছে, কি যেন আছে,
ঘুরছে মনে হচ্ছে।
ঘুরছে কিন্তু মনে হচ্ছে।
ওইদিকে দেখো বনটা থেকে কি যেন আওয়াজ আসছে, আমাদের যাওয়া যাবে না, এত দূরই ঠিক আছে।
হ্যাঁ
পিছিয়ে যাও না হয়তো,
পিছিয়ে চলো, পিছিয়ে চলো।
পিছিয়ে চলো।
পিছিয়ে যাবে, চলো চলো চলো।
দেখো ওর হাফটা কিন্তু শাড়ি পরে আছে আর হাফটা কিন্তু জামা পরে আছে।
জামা না, ওটা ওর চুল মনে হচ্ছে। এই দেখো,
চুল,
হ্যাঁ চুল কিন্তু ওটা।
এটা চুল হবে হয়তো।
হ্যাঁ
যাওয়া ঠিক হবে না, একদমই ঠিক হবে না। পালিয়ে চলো, পালিয়ে চলো।
পেছনটা একবার দেখে নাও, এখানে নেই কিন্তু কিছু, কিছু নেই এই দিকটাতে।
পেছনটা একবার দেখো,
তোকে দেখি আমাদের কিন্তু যাওয়াটা, বাড়ির দিকে যাওয়াটাই কিন্তু ঠিক হবে, এখানে আসাটা কিন্তু আমাদের উচিত হয়নি।
নয়
হ্যাঁ
ওইদিকে ঘুরছে, পালিয়ে চলো,
ঘুরে পড়েছে, ঘুরে
হ্যাঁ
পালিয়ে চলো, আমাদের
পড়েছে।
চলো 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 চলো
যাওয়া আচ্ছা ঠিক হবে না, আচ্ছা ঠিক হবে না, চলো চলো।
চলো চলো,
ওইদিকে, ওইদিকে ঘুরে আসছে দেখো।
হ্যাঁ
ঘুরে আসছে।
চলো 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 চলো।
এগোচ্ছে, এগোচ্ছে, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো,
চলো চলো চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো,
এগোচ্ছে, এগোচ্ছে, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো।
পালিয়ে চলো। ও কোথায়, ও কোথায়?
ও কোথায় গেল? আরে এদিকে আয়, তাড়াতাড়ি আয়।